নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখুন, ফুলকো ফুলকো মুখরোচক পিঠে। আশা করছি ফুল ভিডিওটা দেখবেন, আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, তেলের পিঠে বানানোর জন্যে আমি আগে ব্যাটারটা করে নেব। একটা বোল নিয়ে নিয়েছি, দিয়ে দেবো চালের গুঁড়ো দু বাটি। দিয়ে দিলাম দু বাটি চালের গুঁড়ো। দিয়ে দেবো ময়দা 2 বাটি, একই বাটি থেকে আমি মেপে দেব। দিয়ে দিলাম 2 বাটি ময়দা। দিয়ে দেবো 1 বাটি সুজি। এই একই বাটি মেপে কিন্তু আমি সব উপকরণগুলো দিয়ে নিয়েছি। দিয়ে দেবো 2 বাটি গুড়, খেজুরের গুড় দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের পছন্দ মতন দেবেন। আপনারা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে আরও মিষ্টি অ্যাড করতে পারেন। আমি 2 বাটি গুড় দিয়েছি। দিয়ে দেবো সামান্য একটু নুন। মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য একটু নুন দিয়ে দিলাম। আর লাগছে উষ্ণ গরম জল। আমি গরম জলটা দিয়ে ব্যাটারটাকে সুন্দর করে মিশিয়ে নেব। জলটা দিয়ে সব উপকরণগুলোকে সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আরও একটু জল লাগবে কিন্তু, ব্যাটারটা এতটা গাঢ় না, একটু পাতলা করতে হবে। তেলের পিঠে বানানোর জন্য কিন্তু ব্যাটারটা একটু পাতলাই দরকার। আমি আরও একটু জল দিয়ে দেবো। জলটা আমি হালকা একটু গরম করে নিয়েছি। উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে নিতে হবে সুন্দর করে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু হয়ে গেছে, কতটা ঠিক রেখেছি দেখুন। আমি এখন ব্যাটারটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে সুজিটাও সুন্দর করে ফুলে যায়। রেস্টে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমি 5 থেকে 10 মিনিট পরে চলে এলাম। দেখুন আমার ব্যাটারটা কিন্তু পুরো রেডি। চলুন তাহলে পিঠেগুলোকে ভেজে নিই। আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। আমি কড়ার ভিতরে তেল দিয়ে দেবো, একটু বেশি করেই তেল দিতে হবে। তেলটা আমি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটারটাকে অল্প করে নিয়ে দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে। আমি গ্যাসটাকে লো করে দিয়েছি। দেখুন বন্ধুরা, এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি আস্তে করে উল্টে দেব। এভাবে ব্রাউন করে আমি দুই পাশে ভেজে নেব দুই পিঠ। দেখুন বন্ধুরা, এই পিঠেটা কিন্তু আমার হয়ে গেছে। আমি তুলে নেব। দেবো, এইভাবে ভেজে নেব প্রত্যেকটা পিঠেগুলোকে।
দেখুন বন্ধুরা, ওপরে কিন্তু ভেসে উঠেছে পিঠেটা, আমি উল্টে দিলাম। একদমই লো ফ্লেমে করতে হবে, হাই ফ্লেমে দিলে কিন্তু পিঠেটা সেইভাবে হবে না। দেখুন কত সুন্দর ফুলেছে। দেখুন বন্ধুরা, আমার পিঠেটা কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবেই বাকি সব পিঠেগুলোকে আমি ভেজে নেব একে একে। দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর ফুলেছে। আমি বাকি পিঠেগুলো সব একই রকমভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার তেলের পিঠেগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।